নোভেল রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। দেখতে দেখতে আমরা প্রায় তেরোতম ক্লাসে হাজির হতে পেরেছি। যারা তোমরা পূর্বের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। চলো আজকে আলোচনায় প্রবেশ করি। তার আগে একটি কথা, যদি নোভেল রোড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করো, যেটা আমরা জানবো সেটা হচ্ছে থাকা অর্থে যে ভার্বকে ব্যবহার করা হয় সেটা জানবো। আর সাধারণত আমরা যে এই প্লেলিস্টের যে আলোচনাটি চলতেছে এটা হচ্ছে verb নিয়ে আলোচনা, শুধুমাত্র verb নিয়ে আলোচনা করতেছি। এই verb তোমাদের ফ্রেন্ড রাইটিং এ লাগবে, স্পোকেন ইংলিশে অবশ্যই লাগবে। সো এই দুটি বিষয় কম্বাইন করে এখানে আলোচনা করা হচ্ছে। থাকা অর্থে যে ভার্বকে ব্যবহার করি সেটা হচ্ছে have verb. Have ভার্বে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড এবং Past Participle ফর্ম হচ্ছে হ্যাড। এখন তোমার কাজ কি? তুমি জানলে থাকা অর্থে যে ভার্বকে ব্যবহার করি সেটা হচ্ছে Have. তুমি এভাবে পড়তে পারো, থাকা অর্থ Have, থাকা মানে Have, থাকা Have, থাকা Have এবং Have অর্থ থাকা, Have অর্থ থাকা, Have অর্থ থাকা। জাস্ট এইভাবে রিপিট করবে, বারবার রিপিট করবে। এরপর হচ্ছে হ্যাড, জাস্ট এটা হচ্ছে পাস্ট ফর্ম এবং আবার হ্যাড হচ্ছে Past Participle ফর্ম। জাস্ট এই তিনটা এখন তোমার কাজ হচ্ছে মুখস্থ করে ফেলা। শুধু এগুলো মুখস্থ করলে হবে না, এর পাশাপাশি একটা সেন্টেন্স মাথায় রাখতে হবে। কেননা তুমি যদি ইংরেজিতে দক্ষ হতে চাও তখন সেন্টেন্স মাথায় রাখতে হবে। যে যত বেশি সেন্টেন্স মাথায় রাখতে পারবে সে তত বেশি Vocabulary মনে রাখতে পারবে। তুমি এগুলো শুধু জানলা কিন্তু সেন্টেন্স জানলে না, তা কিভাবে হয়? তাহলে তো হবে না। এগুলো জানার পাশাপাশি তোমাকে সেন্টেন্সও মাথায় রাখতে হবে। লক্ষ্য করো, Have দিয়ে দেখি সর্বপ্রথম I have a pen, যে আমার কাছে একটি কলম আছে অথবা আমার একটি কলম আছে। এ আমার কাছে বা আমার একটি কলম আছে সেম অর্থই দেয়, যে I have a pen, আমার কাছে একটি কলম রয়েছে অথবা আমার একটি কলম রয়েছে। এখন তোমাকে আমি যেটা করতে বলবো তা হচ্ছে পেনের নিচে, তুমি আশা করছি তুমি খাতা কলম নিয়ে নোট করতেছ, এই পেনের নিচে তোমাকে আন্ডারলাইন করে দিতে বলবো এবং বলবো তোমার যত কিছু রয়েছে সব কিছু এই পেনের জায়গায় বসাও। তাহলে কিন্তু তুমি যতগুলো সেন্টেন্স মেক করতে পারবে ভাবতেই পারবে না যে I have a pen, আমার একটি কলম আছে। তুমি বলো I have a watch, আমার একটি ঘড়ি আছে। I have a pencil, আমার একটি পেন্সিল রয়েছে। I have a book, আমার একটি বই রয়েছে। I have a mobile, আমার একটি মোবাইল রয়েছে। I have a বলতে পারো ডেস্কটপ, আমার একটি ডেস্কটপ রয়েছে। কি বলতে পারবে না তুমি? তোমার যত কিছু রয়েছে, তোমার যত কিছু সবকিছু বলতে পারো। তোমার ধরো একটি ড্রেস রয়েছে, বলতে পারো I have a dress, আমার একটি ড্রেস রয়েছে। কি বলতে পারবে না? শুধু আমি এটা কোশ্চেন তোমাকে করতেছি যে কি তুমি বলতে পারবে না এই সেন্টেন্সে। অর্থাৎ এই গঠনটির মাধ্যমে তুমি যা কিছু বলতে পারবে হয়তো বা ইমাজিন করতে পারছো না যে I have a pen, I have a watch, I have a dress, I have a mobile phone, I have a pencil, I have a marker, I have a book, I have a motivational book, I have a historical book, I have a academic book. তুমি কি বলতে পারবে না বলো তো? সব কিছুই বলতে পারবে। বুঝতে পেরেছো?
এর জন্য এই জায়গায় তোমার জিনিসটার নাম শুধু বসিয়ে দিয়ে এটা বলবে, তাহলে দেখতে পারবে একটি সুন্দর সেন্টেন্স মেক করতে পারতেছো। এখন লক্ষ্য করো যে হ্যাড অর্থ দেখি এবার, এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে আমাদের পাস্ট ফর্মে। এখন এখানে আরেকটু আমি দিচ্ছি, জাস্ট আরেকটা আমি এক্সাম্পল বৃদ্ধি করে তোমাকে দিচ্ছি, জাস্ট ওয়েট করো। হ্যাঁ, এখানে দিচ্ছে I had a, just wait করো, just wait, I had a pen, যে আমার একটি কলম ছিল। I had a pen, আমার একটি কলম ছিল। জাস্ট ইমাজিন করো, I have a pen, আমার একটি কলম আছে। I had a pen, আমার একটি কলম ছিল, যে অতীতে ছিল, এখন নেই। পাস্ট ফর্ম মানেই তো অতীত। So I had a pen, যে আমার একটি কলম ছিল, অথবা আমার কাছে একটি কলম ছিল। এখন তুমি বলো তোমার যে জিনিসটা ধরো হারিয়ে গেছে, এখন তোমার কাছে নেই, এর আগে ছিল, তো সেই জিনিসটা বসিয়ে দাও যে I had a dress, আমার একটি ড্রেস ছিল। I had a mobile phone, আমার একটি মোবাইল ফোন ছিল। জাস্ট এইভাবে বলতে পারো। এটা গেল থাকা অর্থ প্রদান করবে। এরপর লক্ষ্য করো সেটা হচ্ছে I had lunch at one P M, যে আমি দুপুর একটায় দুপুরের খাবার খেয়েছিলাম। সো থাকা অর্থে যেটি আমরা বলতেছি হ্যাভ অর্থ থাকা, কিন্তু এখানে কিন্তু একটু মিনিংটা আলাদা হয়ে যাচ্ছে। জাস্ট এটা মাথায় রাখবে। আর সেন্টেন্সের তোমাদেরকে দেওয়ার কারণ বা রিজনে হচ্ছে এটা যে যেগুলো একটু অন্যরকম অর্থ আসে সেগুলো যেন মাথায় রাখতে পারো। যে I had lunch, আমি লাঞ্চ করেছি বা দুপুরের খাবার খেয়েছি। এখন দেখো হ্যাভতে থাকা বা I had lunch, আমি খেয়েছি, মোটামুটি কিন্তু সেম অর্থই আসবে, একটু ব্যতিক্রম হয়। অ্যাট ওয়ান পি এম, দুপুর একটার সময়। জাস্ট এখন এই প্রিপোজিশনটা মাথায় রাখো যে টাইমের পূর্বে, সংক্ষিপ্ত টাইমের পূর্বে অ্যাটকে ব্যবহার করবে। এরপর দেখো I have had breakfast, আমি নাস্তা করে ফেলেছি। I have had breakfast, আমি নাস্তা করে ফেলেছি। আবারও বলছি I have had breakfast, আমি নাস্তা করে ফেলেছি। অর্থাৎ থাকা অর্থে যে থাকা, করেছি বা খেয়েছিলাম, মোটামুটি সেম অর্থে আসে, যে সবগুলোই কিন্তু নিজের সঙ্গে সম্পর্ক যুক্ত এই সেন্টেন্সগুলো। আশা করি বোঝাতে পেরেছি। এবং কোনো সংশয় যদি সন্দেহ থাকে বা কোনো লাইন বুঝতে পারোনি বা কোনো তথ্য হয়তো বা জানা থাকতে পারে, অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমার জেলার নামটি জানিয়ে দেবে এবং তোমার নামটি। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল রোডের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।